আসসালামু আলাইকুম। এই যে লুলা, ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, সুপালিশ বয় প্রেসিডেন্ট হলেন ব্রাজিলের, সেখান থেকে অপসারিত হলেন, 10 বছর ক্ষমতার বাইরে থাকলেন, জেলে থাকলেন, আবার নির্বাচনে জয়ী হয়ে 10 বছর পরে এখন ব্রাজিলের প্রেসিডেন্ট। তো আসলে এই যে মাইন্ডসেট, আকাশ কুসুম কল্পনার মাইন্ডসেট এক জিনিস না, মাইন্ডসেট লক্ষ্য স্থির করা। কখন ভাবনাটা যখন ডিকোহারেন্স লেভেলে, ডিকো লেভেলে চলে যায়, তখন ভাবনাটা বিশ্বাস এবং অস্তিত্বের অংশ হয়ে যায়। সূরা বাকারার 148 নম্বর আয়াত, যে প্রত্যেকের একটি লক্ষ্য আছে যা তার কর্মধারাকে পরিচালনা করে। এই যে ভাবনা, এই মাইন্ডসেট, এই লক্ষ্য আপনার সমস্ত কর্মধারাকে পরিচালিত করবে। অটোমেটিক্যালি আপনি প্রাজ্ঞ হবেন, আপনি দক্ষ হবেন, নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করবেন এবং আপনাকে কেউ আটকাতে পারবে না। আসলে এই যে লক্ষ্য, এই লক্ষ্যটা খুব ইম্পর্টেন্ট। আপনি প্রাজ্ঞ যখন হবেন, প্রাজ্ঞ হওয়ার জন্য আপনাকে আপনার জীবনের উদ্দেশ্যটাকে খুঁজে বের করতে হবে যে কেন আপনি বাঁচবেন, why you will live, আপনি কেন বাঁচবেন। এই প্রশ্নের উত্তর তার জানা নেই যে কেন বেঁচে আছি। সেটা 14 বছর হতে পারে, সেটা 18 বছর হতে পারে, 20 বছর হতে পারে, 25 বছর হতে পারে। সে জানে না যে কেন বেঁচে আছে। You must know যে কেন বেঁচে থাকবেন, কেন বাঁচবেন। আপনার বাঁচার একটা কারণ থাকতে হবে। যার বাঁচার কারণ আছে তাকে কোনো কিছুই টলাতে পারে না, কোনো কিছু তাকে হারাতে পারে না, এবং জীবনটা তার কাছে খুব সহজ হয়ে যায়। তো আসলে কেন আপনি বাঁচবেন, এই প্রশ্নের উত্তরটা আপনার জন্য ইম্পর্টেন্ট। এবং লক্ষ্যটা যখন মহৎ হয়, বড় হয়, তখন সুস্থতার পরিমাণ তখন বেড়ে যায় আর কি। এবং একজন মানুষ সে যখন এই অর্থের সন্ধান পায়, যখন সে বোঝে যে কেন সে বাঁচবে, তখন জীবন তার কাছে অনেক বড় হয়ে যায়, জীবন তার জন্য অনেক সহজ হয়ে যায়। এবং অসুস্থতাজনিত মৃত্যু ঝুঁকির পরিমাণ 5 ভাগের 1 ভাগ কমে যায়। তিনি দীর্ঘায়ু হন, সুস্থ থাকেন।